সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই সেপ্টেম্বর দু হাজার একুশ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটের অবস্থান হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, মঙ্গলবার এবং শনিবার। তো দর্শক, আজ মঙ্গলবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে একটু প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করবো এই ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দাম। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া? ষাট হাজার চাইলেন। দাঁত কি হয়েছে? দাঁত আগর, এখনো দাঁত হয় নাই। এই যে দেখেন। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া? তিপ্পান্ন বাউান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পাঁচপান্ন হাজার হলে এটি বিক্রি হবে। এই যে দেখেন, সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হবে আইডিয়া দেন তো?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজির মতো গোস্ত হবে। তো আমরা একটু দেখি এই যে পাশে। ভাইয়া এটা কত চাইলেন? এটা দাম কত চাইলেন? বাহাত্তর। কত বলছে ক্রেতা? কত বলছে ভাইয়া? পঁয়ষট্টি ছেষট্টি বলে, বাহাত্তর চাওয়া। দাঁত কি হয়েছে? দাঁত কয় দাঁত? দুই দাঁত। লাস্ট কত হলে দেওয়া যায়? সত্তর যেতে হবে। এই যে এটি সত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল ভাইয়া? দুইটা। আর গোস্ত কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো? মোটামুটি কাছাকাছি চার মনের। এই যে দেখাই আপনাদের, চার মনের কাছাকাছি। চোখের আইডিয়া কমও হতে পারে বেশিও হতে পারে আর কি। ভাইয়া এটা কি আপনার? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। কত দাম চাইলেন? পঁচাত্তর। এখন পর্যন্ত কত দাম বলছে? ষাট বাষট্টি পর্যন্ত বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁয়ষট্টি ছেষট্টি হলে। আচ্ছা ভাই, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো? হ্যাঁ, একশো দশ কেজির মতো গোস্ত হতে পারে। আমরা একটু দেখি পিছন সাইড থেকে। এই যে দেখেন আপনাদের। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি। ভাইজান কেমন দাম চাইলেন এটা?
দাম দিলাম বাহাত্তর।
বাহাত্তর। এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম হচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। এই যে দাঁত কি হয়েছে? দাঁত
আর দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায়?
গরু আমি দুই কম সত্তর দিয়ে দেবো।
দুই কম সত্তর হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুই কম সত্তর হাজার হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে।
ভাই কত চাইলেন দাম?
দাম নব্বই।
নব্বই। দাঁত হয়েছে? দাঁত আগর, এখনো দাঁত হয় নাই।
আগর
কত বলে এখন পর্যন্ত দাম?
আশি।
আশি পর্যন্ত বলছে, নব্বই চাওয়া দাম। দেখি আমরা একটু এই যে পিছনটা দেখাই। সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার দিতে হবে। আমরা একটু দেখি সামনের দিকে। এর পাশে ভাইয়া এটা কেমন চাইলেন জোড়াটার দাম?
তাহলে ভাই একশো তিরিশ।
চাইলে একশো তিরিশ, চাইলেও তো আর সেভাবে দিবে না দাম নাকি? এখন পর্যন্ত কত দাম বললো?
তেরো চোদ্দ পনেরো যা
তেরো চোদ্দ পনেরো, সর্বোচ্চ পনেরো পর্যন্ত বলছে না? এই যে দাঁত কি হয়েছে? দাঁত
দাঁত একটা আগর,
কত?
একটা আগর একটা দুই দাঁত।
একটা আগর একটা দুই দাঁত। সর্বশেষ চিন্তা ভাবনা কত ভাইয়া, কত হলে দিবেন?
দেখি ভাই সতেরো আঠারো যা হচ্ছে।
এক লাখ সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে। দুইটাই প্রায় একই রকম সাইজ আর কি। আমরা এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এই যে পাশে একটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেখছি, এটা একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম? পঁচাত্তর হাজার টাকা চাওয়া। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই। এখন পর্যন্ত কত দাম বলছে ভাই? বাষট্টি তেষট্টি। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া এটা কত চাইলেন দাম?
ভাই দাম তো চাই ষাট, বিক্রি করে দিব পঞ্চাশ হলে।
ষাট চাইলেন, পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। দাঁত হয়েছে? কয়টা দাঁত? দুইটা দাঁত। এই দেখেন পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে, ষাট হাজার টাকা দাম চাই। আচ্ছা গোস্তের ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে?
গোস্ত এটার মধ্যে একশোর উপরে আছে।
একশো কেজি প্লাস। আচ্ছা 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 ভাই এটা কত চাইলেন দাম? বাহাত্তর চাওয়া দাম। এই যে দেখেন এখন পর্যন্ত কত দাম উঠছে? ষাট পর্যন্ত উঠছে। এই যে বাহাত্তর চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা আপনার কত হলে দিবেন? বাষট্টি হলে। এই যে সর্বশেষ বাষট্টি। দাঁত হয়েছে কি? দাঁত দাঁত হয় না।
খামাখা আমার কিনা খামাখা তুই লাগছে জীবনে
এটা বিক্রি হলো? বিক্রি হলো?
নেওয়া নাই বারে এখনো।
দেখি ভাই এটা কত চাইলেন দাম? পঁয়ষট্টি। দাঁত কি হয়েছে ভাইয়া?
দাম চাইছি আশি হাজার।
আশি হাজার। ও পঁয়ষট্টি পর্যন্ত বললো। আর কত হলে ছাড়া যাবে এটা?
সত্তর হাজার হলে এটা বিক্রি হবে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। এই যে আমরা একটু দেখাই, দুই দাঁতের এটি পঁয়ষট্টি হাজার পর্যন্ত বলছে। সত্তর কত হলে বিক্রি করবেন বললেন? সত্তর পর্যন্ত। এই যে সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে পাশে আমরা একটা চাচারটার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা এটার দাম?
চুয়ান্ন।
চুয়ান্ন। দাঁত কি হয়েছে? দাঁত কয় দাঁত? দুই দাঁত। এখন পর্যন্ত কত দাম বলে চাচা? সাতচল্লিশ। সাতচল্লিশ পর্যন্ত বলছে। আসসালামু আলাইকুম চাচা, কত চাইলেন এটা দাম চাচা? পাঁচপান্ন চাইলেন। কত বললো ক্রেতা? কত বললো ক্রেতা?
হ্যাঁ, এটা কত
কত বলে?
দাম ভাই? পাঁচপান্ন। দাম চাইলে কিভাবে কত চাইছে? কয়েন দিবি? বিয়াল্লিশ দিব, তেতাল্লিশ দিবে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ। কত বললেন ভাই? তেতাল্লিশ পর্যন্ত।
তেতাল্লিশ বললাম ভাইয়া, বীরগঞ্জ থেকে।
আসছিলেন কোথা থেকে? বীরগঞ্জ। এগুলো কি পালা খামারের জন্য না বিক্রির জন্য?
না ভাইয়া, গোস্তর জন্য।
গোস্তের জন্য। আচ্ছা আচ্ছা, আর কয়টা নিলেন?
এই দুই চারটে নিব,
দু চারটা নেবেন, এখনো নেন নাই?
এখনো নিয়ে নেই।
আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
ভালোই, খারাপ না, খোঁচাবাড়ি হাটটা খুব ভালো।
ভালো? খোঁচাবাড়ি হাট ভালো। ভালো বলতে কোন দিক দিয়ে ভালো? আপনারা কম রেটে পান এটির জন্য ভালো নাকি সব দিক দিয়ে সুযোগ সুবিধা এখানে আছে?
না, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে এখানে।
আচ্ছা, এই যে আপনারা তো গোস্তের জন্য নিচ্ছেন, আচ্ছা এই যে যে গরুটা বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার বললেন, আপনারা তো চোখের আইডিয়া করে নিচ্ছেন, এটা গোস্ত কতটুকু হবে?
এটা নব্বই কেজি ওজন হবে।
নব্বই কেজি। এখন আপনারা আনুমানিক যে আইডিয়া করে নিচ্ছেন কত করে মন নিচ্ছেন গোস্ত?
এই উনিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা মন পড়ে যায় কোনো সময়।
উনিশ হাজার, কোনো সময় বিশ হাজার পড়ে যায়।
হ্যাঁ,
তো সর্বোচ্চ টার্গেট থাকে কত? উনিশ।
উনিশ।
আর উনিশ করে পাওয়া যায় সব জায়গায় এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এর পাশে যে দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেব। চাচা কত চাইলেন দাম এটা?
দাম তো বাহাত্তর পঁচাত্তর চা আছে,
বাহাত্তর পঁচাত্তর। কত বললো এখন পর্যন্ত?
বাষট্টি তেষট্টি ষাট
বাষট্টি তেষট্টি ষাট। কত হলে বিক্রি হবে চাচা?
পঁয়ষট্টি পাইলে বিক্রি হয়।
পঁয়ষট্টি পার হইতে হবে যেটি। দাঁত কয়টা? দাঁত দুই দাঁত।
দিদার দিদার
আচ্ছা, একটা আইডিয়া দিতে পারবেন কতটুকু গোস্ত হবে এটা?
এটা গোস্ত বেলা মনে করেন যে তিন মাস।
তিন মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনি। ভাইয়া কত চান এটা দাম? কত বলছে ক্রেতা? তিপ্পান্ন চুয়ান্ন। আপনার চিন্তা ভাবনা লাস্ট কত, কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার হলে এটি বিক্রি হবে আর কি। দাঁত কয়টা? দাঁত হয়েছে কি?
দাঁত হয়নি আবার।
দাঁত হয় নাই। ছাপ্পান্ন হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমি তো দাম চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় না।
দাঁত হয়নি,
এটা তো পোষার জন্য নাকি?
পোষার জন্য মাল না, গোস্ত করলে পোষাবে না।
গোস্ত করলে পোষাবে না? আচ্ছা আচ্ছা, কত হলে লাস্ট বিক্রি করবেন?
আমি পঞ্চাশের কাছাকাছি হলে বিক্রি করবো, মানে চুয়ান্ন এই সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবো।
কতর কাছাকাছি? সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু আইডিয়া নিতে চাই। আচ্ছা, এটা যদি কেউ সাতচল্লিশ আটচল্লিশে কিনে নেয় তো কতদিন সে পারলে একটা প্রফিট অর্জন করতে পারবে?
পর পেটে দুই মাসে পর পেটে হবে,
দুই মাস বিক্রি করলে ক- দুই মাস পরে কত টাকা বিক্রি করা যেতে পারে?
পর পেটে আসি দুই তিন মাসের পর পেটে আসি যাবে, নিম্ন হলেও সাত আট হাজার।
সাত আট হাজার টাকা। মানে বুঝলাম না, দুই তিন মাস যদি সে পালে প্রফিট আসবে দুই মাসে সবকিছু বাদ দিয়ে।
দুই মাসে আট হাজার টাকা প্রফিট আসবে, প্রফিট আসবে, সব কিছু বাদ দিয়ে
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো দুই মাসে প্যাকেজ করলেই ভালো।
প্যাকেজ করলে ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই, তো আমরা একটু আপনাদের দেখাবো যে আসলে এই সাইজের ষাঁড় গরুগুলো কি পরিমাণ আমদানি হয়। এই যে দেখেন আপনারা যতদূর দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু এই সাইজের ষাঁড় গরুগুলো কিন্তু পাওয়া যায়। এই যে এ পাশ থেকে শুরু করে ঠিক এই দিক থেকে যেগুলো দেখছেন এই সবগুলো এই সাইজেরই ষাঁড় উঠে এখানে।